প্রিয় উখিয়া টেকনাফবাসী এবং দেশবাসী ও সাংবাদিক ভাই বন্ধুগণ, আজকে আমি একটা চিঠি হস্তান্তর আমাকে দিয়েছে পোস্ট অফিসের মাধ্যমে। চিঠির লেখক হচ্ছে মুমিনুল আলম, আঞ্চলিক কোঅর্ডিনেটর, ব্যাটালিয়ন একাত্তর, কক্সবাজার। চিঠিতে উনি উল্লেখ করেছেন, আমি সংসদ সদস্য নির্বাচনে অংশগ্রহণ করছি, সেখানে যাতে বিরত থাকি নির্বাচন থেকে, অন্যথায় তারা আমাকে শরীফ ওসমান হাদীর মতো পরিণতি ভোগ করার কথা বলেছেন। চব্বিশ ঘন্টায় আমার কিলিং স্কোয়াড আপনার নজরদারিতে আছে, এই কথাও বলেছেন। আমি এটা উখিয়া থানাতে জিডি করেছি এবং এটি খবর প্রকাশ হওয়ার সাথে সাথে ঢাকা থেকে আমাদের মাননীয় চেয়ারম্যান Tarique Rahman সাহেব আমাকে টেলিফোন করে খোঁজখবর নিয়েছেন এবং আমাকে তিনি সাহস দিয়েছেন। আমি বলেছি ওনাকে, ইনশাআল্লাহ তাআলা আমি নির্বাচন করে যাব, হায়াত মত আল্লাহর হাতে, এই কথা আমি বিশ্বাস করি এবং সকলকে আমি আমার জন্য দোয়া করতে অনুরোধ করছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।